আলাইকুম। সবাইকে চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক, সকলকে জানাচ্ছি জুমা মোবারক। আজকে শুক্রবার, সকলকে জুমা মোবারক জানাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের শিম গাছগুলোর আজকে বয়স হলো বর্তমানে 1 মাস 25 দিন, আর 5 দিন প্রায় ওই 2 মাস, 2 মাস বরাবর হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, অল্প কিছুদিনের ভিতর 2 মাস আসবে। আপনারা অনেকে বলবেন এগুলো কি জন্য হচ্ছে। এগুলো দর্শক, ছিদ্রগুলো পোকায় কি জন্য এরকম করতেছে। আপনারা এগুলো দেওয়ার জন্য আমি কিছুদিনের ভিতর দিব। এখানে আপনারা দিবেন ইউরিয়া সার, আপনারা দিবেন হলো প্রায় 2 মাস পর। কোনো সার ব্যবহার করা যাবে না কতদিন? 1 মাসের ভিতর কোনো সার ব্যবহার করা যাবে না। যেদিন 2 মাস পড়বে সেদিন আপনি ইউরিয়া সার দিতে পারবেন। এই 15 দিন বাদে আপনি ওই গিয়া দিতে পারবেন। শুধু 15 দিনে আপনি গিয়া দিতে পারবেন, গরুর গোবর, জৈব সার যেটাকে বলে, এটা দিতে পারবেন। আমাদের চট্টগ্রামে যেটা আমরা জৈব সার বলি, আমি জৈব সার বলি বা গরুর গু বলি, এটা আপনারা কি শুকাই একদম দিতে পারবেন। আপনারা ইউরিয়া সার দিবেন না কখন? যখন 15 দিন বয়স তখন। আপনারা ছাই দিবেন। ছাই কখন কখন দিবেন আপনাদেরকে বলতেছি। এখন আমার এখানে 2 মাস বরাবর হয়ে যাবে। 2 মাস পর আমি দিব হলো ছাই। 2 মাসে আপনি ছাই দিতে পারবেন, 15 দিনে আপনি ছাই দিতে পারবেন। আপনি 15 দিন, 20-25 দিনের ভিতরে আপনি ছাই দিতে পারবেন। একটা লক্ষণ হলো এটা, এ পোকা। এ পোকার জন্য আমি আগামীকাল স্প্রে করে ফেলবো। স্প্রে না করলে হবে না। গত বছর আমার অনেক শিম গাছে এরকম হয়েছে। আরেকটাতে দেখবো আমরা এখন। এগুলো এরকম কি জন্য হচ্ছে? যত শীতকাল আসবে এত এরকম হবে ইনশাল্লাহ। এগুলোতে আর হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন, এ পাতা এটাতে আসছে, আর এগুলো তো হয়নি, দেখতে পাচ্ছেন। এটার লক্ষণও কি, আমরা এখানে স্প্রে করে দিতে হবে, স্প্রে না করলে হবে না। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা বুঝবেন অবশ্যই। এই ভিডিওটা দেখে আপনাদের অনেক কাজে আসবে। আর উপরে যেগুলো লতা বাড়ছে ওই বড়ে গাছের উপর, মাশাল্লাহ, আমাদের বড়ে গাছে অনেক ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করতে পারতেছেন, মাশাল্লাহ। আরেকটা এটা নিয়ে ভিডিও হবে ইনশাল্লাহ। আর এখানে যায়নি, দেখতে পাচ্ছেন, এগুলো তো হচ্ছে। আপনারা দিবেন পটাশ। পটাশ তো চিনেন, পটাশ আপনি কেমন করে দিবেন আমি বলতেছি, আপনাদেরকে বলি আমি কেমন করে দিবেন। ক্যারেস তেল নাই, ক্যারেস তেল, যারা ক্যারেস তেল দিবেন না তাদের এরকম লক্ষণ হবে। আমি ছাদে এখানে আমি ক্যারেস তেল দিই নাই, সেজন্য এই লক্ষণটা আসছে। এগুলো পুরো কাজ হলো পিঁপড়ার কাজ, সেজন্য দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আরেকটা কথা বলি, এই ক্যারেস তেল এবং ইউরিয়া সার, ক্যারেস তেল দিবেন যে হলো শুধু অল্প কিছু, এই আধা চামচ থেকে আরও কম, এই আধা চামচ থেকেও আরও কম দিবেন, একটু করে ক্যারেস তেল, পটাশ দিবেন, আর একটু পানি দিবেন। পানি দিয়ে গিয়া করে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে আপনি 15 দিন বা 20 দিনের গিয়া, 10-15 দিনের ভিতর আপনি কার্যকরী পাবেন। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লতাগুলো এখানে পাবে ইনশাল্লাহ। সব গাছে হচ্ছে, এগুলো আমরা ক্যারেস তেল ইউজ করি নাই, বলছি শুধু ক্যারেস তেল এবং গিয়া ছাড়া আমরা গিয়া করব, কিন্তু দর্শক হচ্ছে না। এখানে অবশ্যই গিয়া দিতে হবে, ওই পটাশও দিতে হবে অবশ্যই। পটাশ এবং ক্যারেস তেল একসাথে আপনারা মিশাই দিতে পারবেন অবশ্যই। যদি কাজের কাজ হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা ওই দিক দিয়ে দেখব। একই লক্ষণ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোতেও একই লক্ষণ দেখতে পাচ্ছেন, পাতাগুলো ছিদ্র হয়ে যাচ্ছে, সব পাতা ছিদ্র হয়ে যাচ্ছে। এখানে আমরা আমাদের থেকে দিতে হবে কি, এখানে একটু বেশি, আপনারা লক্ষ্য করলে ওইখান থেকে এখানে একটু বেশি আপনারা দেখতে পাচ্ছেন। শিম গাছ এগুলোতেও একটু বেশি। আমাদের থেকে এখানে কাজ হলো শিম গাছে পটাশ এবং ক্যারেস তেল অল্প কিছু দিয়ে আমরা পানি একটু সামান্য দিয়ে এগুলো লাড়তে লাড়তে তারপরে গাছের গোড়াতে দিলে, গাছের গোড়া না, পাতাগুলোতে স্প্রে করলে অবশ্যই কি আপনারা ফল পাবেন অবশ্যই। আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে আমরা কোথায় কোথায় দেখতেছি, দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলোতে নাই, না সরি, এগুলোতে একটু একটু হচ্ছে ছিদ্র, দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে হচ্ছে, এটাতে হচ্ছে, আর আপনার এগুলোতে হচ্ছে, এগুলোতে হচ্ছে, এগুলো সবগুলোতে একই লক্ষণ চলে আসবে। এর আগে আমরা স্প্রে করে দিব ইনশাল্লাহ। স্প্রে করার পর আপনাদেরকে স্প্রে যেদিন করব সেদিন আরেকটা ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আবার আমি আরেকটা জায়গাতে, আমাদের ওইখানে জায়গা আছে, এখানে কিছু শাক সবজি এবং শিম আরও লাগাবো। এই ভিডিওটা আপনারাও পাবেন অবশ্যই চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলে। হাজি এগ্রো ফার্মের ছাদ কৃষিতে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মাশাল্লাহ হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই পিঁপড়া, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ছোট কালো কালো পিঁপড়া কতগুলো আছে, এগুলো ছিদ্র করে ফেলে, দেখতে পাচ্ছেন আপনারা। সের গিয়া কি, এগুলোর জন্য আমরা কি ব্যবহার করব? কেরোসিন তেল অল্প কিছু সামান্য আরেক গিয়া দিব, আপনার পটাশ, একটু পানি, সামান্য পানি, আধা, হাফ, শুধু হাফ, হাফ মানে আর না হলে আধা আধা গিয়া পানি দেবেন আপনি, অল্প কিছু কেরোসিন তেল এবং সামান্য পটাশ, 5 টাকার পটাশ একটু করে দিবেন, বাস কাজ শেষ। আপনি স্প্রে করবেন 4 দিন, 4 দিন পর প্রথম একদিন করবেন, তারপর 2 দিন বন্ধ রাখবেন, তারপর আবার 4 দিনের বেলায় আবার আরেকটা করবেন। 4 দিনের বেলা যদি করতে পারেন, আপনার অবশ্যই ফল অবশ্যই চলে আসবে ইনশাল্লাহ। শিম গাছ নিয়ে আজকের ভিডিওটি সাজাইছি আমরা। অবশ্যই চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমরা নিত্য নতুন এখন শীতের সবজি এবং লাল শাক টাক সব কিছু নিয়ে ভিডিও নিব, ভিডিও ক্লিপ করে দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পিঁপড়া, তো দেখতে পাচ্ছেন আপনারা, ছিদ্র হয়ে গেছে। ছিদ্র হওয়ার আরেকটা লক্ষণ হলো এখানে আপনার পিঁপড়া, তারপরে গিয়া টিয়া থাকলে, যারা কেরোসিন তেল ব্যবহার করে না, আমি ভুল হয়েছে, কেরোসিন তেল যদি ব্যবহার করতাম এরকম গিয়াতে আমরা গিয়া হতাম না। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোতে একটু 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 ছিদ্র হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এমনি মাশাআল্লাহ অনেক লতাগুলো অনেক গিয়া হয়েছে। যদি এই ভিডিওটা আপনাদের থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা কমেন্টস করে যদি এটা যদি পারেন, এক সপ্তাহের ভিতর যদি করতে পারেন, যারা খামারি আছেন এবং বাগান, ছাদ বাগান আছে, তারা অবশ্যই গিয়া করবেন। এবং আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো অবশ্যই আমি গিয়া নিয়ে, এটার নাম কি বলে যে, ওই ছাদের উপর লুকলে কেমন হবে, এমনি মাটিতে লুকলে কেমন হবে, আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।